বর্তমানে আমি আছি এখন হচ্ছে মাওয়া রাস্তায়। আর মাওয়া রাস্তায় আসলে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কারণ মাওয়ার যে সৌন্দর্য সেটা দেখলে আসলেও যে কারো ভালো লাগার কথা। এই দেখেন যে সামনের যে রাস্তাটা কত সুন্দর দেখা যাইতেছে, মানে ফ্লাইং করতেছে, দেখছেন? এই যে হাইসটা যাইতেছে নিচের দিকে, আবার উঠতেছে। আর এটা যখন আমরা পিছন দিক থেকে দেখি তখন একদম মানে লাইটিংটা, বিশেষ করে রাতে যখন আমরা আসি এখানে বা ওই দিক থেকে যাই বা এদিক থেকে যাই, তখন ওই ব্রিজ থেকে যখন দাঁড়িয়ে ছবি তুলি এই ব্রিজটা সহ মানে অনেক সুন্দর একটা ভিউ আসে। আর তাছাড়া দেখবেন যে দুই সাইডের যে পরিবেশগুলা একদম সবুজে ভরা থাকে, মানে দেখলে আসলে যে কারো ভালো লাগার কথা। আর এই মাওয়া রাস্তায় এসে bike ride করতেও অনেক ভালো লাগে। আর এজ এ বাইকার হিসাবে bike রাইডটাকেই বেশি এনজয় করে থাকি, কারণ দেখা গেছে একটা জায়গায় যাব, ওই জায়গায় তো আমরা বারবারই যাই, তাই না? ওই জায়গায় যে একটা দুইটা ছবি তুলি এই তো, কিন্তু রাইডটাও তো আমরা সবসময় কিন্তু করি, কিন্তু রাইড করার যে একটা তৃপ্তি, এই তৃপ্তিটা আর কখনো শেষ হওয়ার মতো না। এই দেখেন যে এই বাম সাইডের যে পরিবেশটা একদম সবুজ, ধান ক্ষেত লাগাইছে হয়তো এদিকে, আর ওই যে এদিকে ট্রেন যাতায়াতের রাস্তা করছে, মানে অনেক সুন্দর একটা জায়গা। মাওয়া রাস্তায় আসলে বা 300 ফিটের রাস্তায় গেলে এমনিতে একটা ভালো লাগা কাজ করে। দেখছেন এই যে 84, 83 উঠা যায়, মানে 80 পর্যন্ত লিমিট এই রাস্তায়। এই দেখা যায় লেখা দেখছেন 80, গতিসীমা 80 কিলোমিটার, কিন্তু 80-র উপরে উঠে যায়। এত প্লেন রাস্তা, মানে এখানে কোনো জ্যাম নাই, কিচ্ছু নাই, মানে 80-তে ধরে রাখা বাইকটা খুব কষ্টসাধ্য হয়ে যায় আর কি। যার কারণে দেখা গেছে 90, 95 বা অনেক সময় 85 এরকম উঠে যায়, মানে খেয়ালই করতে পারি না আর কি। তারপরেও যতটুকু সম্ভব আমি 80-তে রাইখায় bike চালানোর চেষ্টা করব। আর আমি ম্যাক্সিমাম সময় 80-তেই থাকি, কারণ এর উপরে যাই না, নিয়ম ভঙ্গ আমি করতেছি না আর কি। আর আপনারাও যারা আছেন অবশ্যই bike নিয়ম মাফিক চালাবেন। আর এই রাস্তায় প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে আমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবো যে ডানে বামে যাওয়ার সময় লুকিং গ্লাসটা খেয়াল করব। যদি আমার লুকিং গ্লাসটা একটু ভাঙা, চেঞ্জ করতে হবে, প্যারা নাই। রাতের মাওয়া একরকম আর দিনের মাওয়া একরকম। যদি এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, জানি না ক্যামেরায় কতটুকু ভালো দেখাচ্ছে, তো আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগতেছে। প্রচণ্ড গরম, কিন্তু গরমের মধ্যে bike ride করতেছি না, একটু বাতাস লাগতেছে, মানে হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর কি। রোদ নাই তো এখন, যার ফলে অনেক ভালো লাগতেছে। আর মাওয়া রাস্তায় এরকম প্লেন রাস্তায় bike চালালে তো এমনিতেই ভালো লাগে।
তবে রাস্তাটা একদম ভাঙা পর্যন্ত এই অবস্থা। মডার্ন গ্রিন সিটি, এটা হয়তো একটা পর্যটক এরিয়ার মতো হয়ে গেছে, সবাই ঘুরতে আসে সম্ভবত, যা দেখতেছি। এ দেখেন ডান সাইডে যদি খেয়াল করি, এদিকটা ট্রেনের জন্য যাতায়াতের রাস্তা করে দিছে আর কি। এটা আগে ছিল না, হয়তো ওই নতুন করছে আর কি। তাও নতুন বলতে তাও অনেক দিন হয়ে গেছে আর কি। যদি আমি ট্রেনে যাতায়াত করা হয় না, সবসময় তো bike দিয়ে যাতায়াত করি। রাইডটাকে ভালোই লাগে আর কি। আপনারা যারা আসবেন তারা আসলেও বুঝতে পারবেন যে মাওয়া রাস্তায় আসলে কতটা ভালো লাগে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ধরেন এই যে দুই লেন না, এটা আমার দুইটা লেন কিন্তু একটা ডান সাইডে একটা, আপনারা ঠিক এই মাঝামাঝি লাইনে রাইড করার চেষ্টা করবেন। যদিও এই রাস্তায় রং সাইড দিয়ে তেমন গাড়ি ঘোড়া আসে না, অনেক সময় দেখা যায় কুকুর টুকুর থাকে, বা হঠাৎ একটা রং সাইড দিয়ে কিছু আসলে যদি আপনি এই সাইডে থাকেন বাম সাইডে, তখন আপনি হঠাৎ খেয়াল করতে পারতেছেন না, তখন দেখা গেছে সরাসরি বেজে যাবেন, মুখোমুখি একটা ই হয়ে যাবে। আর যদি এই ঠিক এই অবস্থায় থাকেন, আপনি দেখেন যে ডান সাইড দিয়ে বেপরোয়া কোনো বাস ট্রাক যায়, তাহলে ডান দিক দিয়ে পার হয়ে যাইতে পারবে। আর যারা বেপরোয়াভাবে চালায় ডান সাইড দিয়েই যায়, যাওয়ার চেষ্টা করে আর কি। ও খুব শান্তিতে আছে বড় ভাই, বাতাস খাইতেছে এখানে। ওরে টান। যাই হোক, রাইডটা কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন। এ আর কি, শুধু শুধু বক বক করলাম আর কি। চলো আমার ভালো লাগে এই রাস্তায় রাইড করলে, যার ফলে ক্যামেরা ডাউন করে একটু বক বক করলাম, এছাড়া আর কিছু না, বা আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করলাম আর কি। শ্রীনগর 6 কিলোমিটার রাস্তা এখান থেকে। আর যারা এই রাস্তায় আসবেন অবশ্যই দেখে শুনে রাইড করবেন। ওই যে দেখেন সামনে যে একটা পারাপার হইতেছে রাস্তা, যদি এখন আমার গতি 100 থাকতো বা 110 থাকতো, তখন কিন্তু এগুলো দেখা মানে খুব রিস্ক হয়ে যায়, চোখে পড়ে না বললেই চলে। তো সবাই সাবধানে রাইড করবেন এই আর কি। টাটা।